অনেক জায়গায় ঘুরি আমি, দেখি অনেক বেশি, আর কত মাটির নিচে কি আছে এবার তা খুঁজি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকটা দিন পর আজকে আমি তোমাদের সামনে এসেছি পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের একটি ক্লাস নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং অনেক ভালো আছো। আজকে আমার হাতে এই জিনিসগুলো দেখে তোমরা নিশ্চয়ই আসলে এক্সাইটেড ফিল করছো, আসলে এগুলো কি, এগুলো দিয়ে আসলে কি হয়। আমার এক হাতে একটা ম্যাগনিফাইং গ্লাস এবং আরেক হাতে রাজমিস্ত্রিরা এবং মাটি খনন যারা করে, খুব সূক্ষ্মভাবে খনন করে, তাদের জন্য এই যন্ত্রটা তারা হচ্ছে ব্যবহার করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে খুব সূক্ষ্মভাবে দেখার জন্য মাইক্রো এই মাইক্রোস্কোপ, যে এই ম্যাগনিফাইং গ্লাস, এবং এটি হচ্ছে মাটি খোঁড়ার জন্য যন্ত্র। এগুলো কি কাজে লাগতে পারে, চলো সেটাই আমরা কিন্তু এবার দেখব। আমরা আসলে কি করতে যাচ্ছি। জান্নাতুল মাইশা ইতিমধ্যে আমাদের কাছে কিন্তু এসে গেছে, ক্লাসে উপস্থিত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি আসলে কি করতে যাচ্ছি আজকে, তাই না? আচ্ছা ঠিক আছে, আমরা এবারে কি করা যায়। এই যে মাটির একটা দেখো উঁচু একটা ঢিবি আমরা দেখতে পাচ্ছি। ঢিবি মানে বোঝো তো, মাটির একটা ঢিবি, উঁচু জায়গা। দেখা যাক কি ঢিবি, একটা উঁচু জায়গা। এই যে উঁচু জায়গাটা আমরা আজকে কি করব, আমরা এই উঁচু জায়গাটা আজকে খনন করব। খনন করে দেখা যাক এই মাটির নিচে, এই ঢিবির নিচে আসলে কি পাওয়া যায়। চলো আমরা দেরি না করে এই মাটির যে ঢিবিটি রয়েছে এটি একটু খোঁড়া শুরু করে দিই। আমরা দেখব এইখানে খুঁড়লে পারে এর নিচে কি পাওয়া যায়। চলো আর দেরি নয়, আমরা হচ্ছে আজকে এই মাটির ঢিবিটাই সকলে মিলে এখন খুঁড়ব। দেখা যাক এখানে কি পাওয়া যায়। ওয়াও, দেখেছো এই মাটির ঢিবি খুঁড়ে আমরা এর নিচে কি পেলাম?
হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি এটি মূলত আমরা আজকে পড়ব। প্রাচীন যে ঐতিহ্য, যেগুলো খুঁড়ে আমরা হচ্ছে আমাদের পুরনো ঐতিহ্যকে বের করি, যে পুরনো জিনিসগুলোকে খুঁজে আমরা বের করি মাটির নিচ থেকে, সেরকমই একটা পাঠ আমি তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি। তোমরা যারা পঞ্চম শ্রেণীতে আছো, তোমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি পাঠ, সেটি হচ্ছে মাটির নিচে যে শহর। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই মাটির নিচে যে শহর যে পাঠটি রয়েছে, গরম লাগছে তাই একটু খুলে রাখছি। মাটির নিচে যে পাঠ, তোমাদের পাঠ্যাংশটি রয়েছে তোমাদের বাংলা পাঠ্যপুস্তকের ছিয়াত্তর নম্বর পাতায় মূলত রয়েছে মাটির নিচে যে শহর, সেই পাঠটি নিয়ে কিন্তু আমরা আজকে পড়ব। তোমরা যে মূল পাঠটি রয়েছে সেই মূল পাঠটি তো অবশ্যই অনেকে পড়েছো, বহুবার পড়েছো। আমি জাস্ট সেটি একটু সংক্ষেপে তোমাদের সামনে আলোচনা করব। তো চলো, তো মাটির নিচে আসলে শহর কিভাবে যায়, তাই না? এটা আসলে একটা আশ্চর্য, আমারও খুব আশ্চর্য লাগতো যে মাটির নিচে একটা শহর চলে গেল। আচ্ছা, তোমরা ছবিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, কি দেখা যাচ্ছে বলো দেখি? ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে আমি একটু তোমাদের সাথে, আমার সাথে কে কে যুক্ত হয়েছে একটু দেখে নিচ্ছি আমি, শুধু একটু অপেক্ষা করো, একটু পরে পেয়ে যাব। হ্যাঁ, পেয়ে গেছি। আচ্ছা, এই যে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ অনেক বড় কিন্তু জলোচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। এই জলোচ্ছ্বাসের মাধ্যমে কি হতে পারে? এই জলোচ্ছ্বাসের মাধ্যমে পুরো একটা জনপদ কিন্তু ঢেকে যেতে পারে। তহমিনা আফরোজ আমাদের সাথে ম্যাম যুক্ত হয়েছেন, সেই সঙ্গে জাকারিয়া মাকসুদা যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা এই যে আমাদের পুরো একটা জনপদ কি হতে পারে, এই বন্যায় প্লাবনে ডুবে যেতে পারে। এরপর আর কি হতে পারে, আর কিভাবে একটা জনপদ ডুবে যেতে পারে? এই দেখো সমুদ্রের কত বড় একটা জলোচ্ছ্বাস আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখে মনে হচ্ছে অনেক বড় একটা ঢেউ এসে আমাদের সমস্ত এই জনপদটাকে, বিল্ডিংগুলো যেগুলো রয়েছে সবগুলোকে ধুয়ে মুছে একাকার করে নিয়ে যাবে। সত্যি তাই, এইভাবে কিন্তু একটা জনপদ একেবারে সম্পূর্ণ ধ্বংস হয়ে যেতে পারে। এরপরে নদী ভাঙন, নদীর পাশে যদি কোনো জনপদ থাকে, সেই নদীর ভাঙনের ফলে সে জনপদটা ধীরে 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 কি হয়ে যাবে, একেবারে বিলীন হয়ে যেতে পারে। তোমরা নিশ্চয়ই মহেঞ্জোদারো সভ্যতার নাম শুনেছ। এই মহেঞ্জোদারো সভ্যতাও কি ছিল জানো? এই মহেঞ্জোদারো সভ্যতাও কিন্তু এই নদীর কারণে পুরো সভ্যতাটাই কিন্তু বিলীন হয়ে গিয়েছিল এবং সম্পূর্ণটাই একেবারে নদীর নিচে চলে গিয়েছিল মহেঞ্জোদারো সভ্যতা। ঠিক একই রকম বিভিন্ন সভ্যতায় নদী ভাঙনের ফলে, নদীর প্লাবনের ফলেও কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। এরপরে দেখো আমরা দেখতে পাচ্ছি একেবারে ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছি। মাইশা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, একেবারে পুরো একটা জনপদ লন্ডভন্ড হয়ে যেতে পারে এই ভূমিকম্পের ফলে। তাহলে আমরা বন্যা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, বড় বড় সুনামি, এরকম বিভিন্ন কারণে আমাদের যে জনপদ সেগুলো ধ্বংস হয়ে যেতে পারে। এবং পরবর্তীতে এই জনপদগুলোকে করা হয় কি, যারা প্রত্নতত্ত্ববিদ তারা সেগুলোকে খোঁড়াখুঁড়ির খুঁড়ে এই জনপদটাকে আবার আবিষ্কার করে, অর্থাৎ খুঁড়ে সেখান থেকে বের করে। তো আমরা আজকে যে মাটির নিচে যে শহরটা পড়ব, ঠিক এখানে এই মাটির নিচে যে উয়ারি বটেশ্বরী যে তোমাদের যে দুটি গ্রাম রয়েছে, তোমরা এখানে শ্রদ্ধেয় একজনকে দেখতে পাচ্ছ ছবিতে। ইনি হচ্ছেন একজন শিক্ষক, ইনি হচ্ছে মোহাম্মদ হানিফ পাঠান। এই হানিফ পাঠান প্রথমে এই উয়ারি বটেশ্বরী এলাকায় ওখানে স্থানীয়ভাবে ওখান থেকে মাটি খুঁড়লেই বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যেত, ছোট স্বর্ণমুদ্রা পাওয়া যেত, মা তাম্রমুদ্রা, তারপরে এরকম মাটির অনেক গুরুত্বপূর্ণ আদি নিদর্শন পাওয়া যেত। তো এই শ্রদ্ধেয় স্যার হানিফ পাঠান স্যার ইনি করেন কি, এই স্বর্ণমুদ্রা এই মুদ্রাগুলোকে এবং এই নিদর্শনগুলোকে স্থানীয় যে জাদুঘর রয়েছে সেখানে যিনি আছেন তাকে তিনি দেখান। তারপরে তিনি সর্বপ্রথম এই উয়ারি বটেশ্বরী খনন কাজ শুরু করেন এবং যার ফলে পুরো বিশ্বের সামনে, পুরো পৃথিবীর সামনেই এই উয়ারি বটেশ্বরীটা কিন্তু আমাদের কি হয়ে আসে, সকলের সামনে চলে আসে, পৃথিবীর সামনে উন্মোচিত হয় এবং সেখানে যে একটা সভ্যতা ছিল সেই সভ্যতাটা কিন্তু আমাদের উন্মোচিত হয়। মাইশা নিশ্চয়ই বুঝতে পেরেছ। আচ্ছা, আপনারা যারা এই মুহূর্তে লাইনে আছেন, যদি আমার কথা শুনতে পান একটু কাইন্ডলি ইয়েস না লিখে শুধু ওয়াই একটু লিখে দেন, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আসলে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন। জাস্ট একটু ওয়াই যদি লিখে দেন তাহলে বুঝবো যে হ্যাঁ আপনারা আমার কথাগুলো আসলে শুনতে পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ।
এরপরে আমি চলে যাচ্ছি এই পাঠটা আসলে সময় স্বল্পতার কারণে পাঠের ডিটেলসে না যেয়ে আমি এখন চলে যাচ্ছি এই সংশ্লিষ্ট পাঠ যেটি রয়েছে সেই পাঠে। আমরা প্রথমেই এখান থেকে শিখব কিছু শব্দের অর্থ শিখব, কিছু শব্দের অর্থ শিখব, কিছু শব্দের অর্থ শিখব। ইয়েস, জাকারিয়া মার্কস লিখেছে, হ্যাঁ আচ্ছা ওকে ওকে, দেখতে পাচ্ছি জাকারিয়া মাকসুদা অনেকগুলো ওয়াই লিখে ফেলেছে। থেমে যাও থেমে যাও, অনেকগুলো লিখে ফেলেছো, অনেক লেখা হয়ে গেছে। আচ্ছা, আমরা এই পর্যায়ে এখন চলে যাচ্ছি। আরিফা ফারজানা ঋতিকা সেও লিখেছে ওয়াই, thanks, তার মানে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ। এবার আমরা চলে যাচ্ছি শব্দের অর্থতে। প্রথমে আমাদের একটা শব্দ রয়েছে উপত্যকা। উপত্যকা। আচ্ছা, আমার এই লেখাগুলো কি বোঝা যাচ্ছে? যদি বোঝা যায় একটু একটু যদি বোঝা যায় আমার লেখাটা, প্লিজ একটু ওয়াই যদি লিখে দিতেন, অর্থাৎ ইয়েস, আমি বুঝে নেব যে ইয়েস আপনারা সকলে লেখাটা দেখতে পাচ্ছেন। যদি ওয়াই লিখেন আমি বুঝতে পারবো যে হ্যাঁ লেখাটা দেখতে পাচ্ছেন। আমার এই যে বোর্ডের যে লেখাটা ওয়াই যদি কমেন্টসে যদি লিখে দেন আমি বুঝবো যে হ্যাঁ আমার লেখাটা দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, জাকারিয়া মাকসুদ অলরেডি উত্তর দিয়েছে উপত্যকা, সে লিখেছে পাহাড়। আসলে অ্যাকচুয়ালি উপত্যকা যেটি রয়েছে, উপত্যকা হচ্ছে দুই পাহাড়, দুটো পাহাড়ের মাঝখানে যে সমতল যে ভূমিটা, সেটি দুটি পাহাড় বা দুটি পর্বত এর মাঝে যে সমতল যে জায়গাটুকু, সে জায়গা, সেটিকে বলা হচ্ছে মূলত হচ্ছে আমাদের উপত্যকা। আমরা একটু দেখে নেই। হ্যাঁ, দুই পাহাড় বা পর্বতের মাঝে সমতল যে ভূমি সেটাকে বলা হচ্ছে আমাদের উপত্যকা। অলরেডি জাকারিয়া অনেকগুলো উত্তর দিয়ে ফেলেছে। এরপর আমরা চলে যাচ্ছি জনপদ। জনপদ, ধন্যবাদ জাকারিয়া মাকসুদা। আচ্ছা, আমাদের এই জনপদ, জনপদ শব্দের অর্থ হচ্ছে মানুষের বসবাসের স্থান। আমরা অলরেডি কিন্তু আমাদের কমেন্টসে এর উত্তরটা কিন্তু পেয়ে গেছি। জনপদ, জনপদ শব্দের অর্থ হচ্ছে, আমার মাউসটা কাজ করছে না, কোথায় জানি উঠে আছে। আচ্ছা ঠিক আছে, এর অর্থ হচ্ছে লোকালয়। জনপদ শব্দের অর্থ লোকালয় বা মানুষ বসবাসের স্থান, এটাকে আমরা বলছি জনপদ। আমরা এরপরে চলে যাচ্ছি আরেকটা শব্দ প্রাচীনতম। প্রাচীনতম, প্রাচীনতম যেটি রয়েছে, প্রাচীনতম শব্দের অর্থ একটু, প্রাচীনতম অর্থাৎ আমরা কিন্তু কমেন্টসে পেয়েছি জাকারিয়ার উত্তর অনেক পুরনো, আমরা পেয়েছি পুরনো।